দর্শক আপনারা দেখছেন, আর দর্শক আওয়ামী লীগের সমাবেশ থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখছেন এখানে হাজার হাজার মানুষের ঢল, সেই চিত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর এইচ এন টিভি নিউজের রিপোর্টার আমি মোহাম্মদ হাবিব সরাসরি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা এখানে দেখছেন হাজার হাজার মানুষের ঢল, আওয়ামী লীগের নেতা কর্মীরা এসেছেন সারা বাংলাদেশ থেকে। সেই চিত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমি মোহাম্মদ হাবিব। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও এইচ এন টিভি নিউজে আপলোড করা হয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।